আজকের আলোচ্য বিষয় হলো পেশিতন্ত্রের উপর ব্যায়ামের প্রভাব। তাহলে লেখো বা দেখে নাও, যারা দেখছো স্ক্রিনশট নিতে পারো। পেশিতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব কীরূপ হবে তা নির্ভর করে ব্যায়ামের প্রকৃতি ও স্থায়িত্বের ওপর। আমরা সাধারণত যেসব ব্যায়াম করে থাকি তা হলো সমগতি, টান বা মিশ্র প্রকৃতি। অপরদিকে এই ব্যায়ামগুলি সবাত ও অবাত শ্বসন প্রকৃতিও হয়ে থাকে। সুতরাং ব্যায়াম যে প্রকৃতি হবে তার প্রভাবও তেমনই হবে। পেশিতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে নিচে বা আলোচনা করা হলো বলে তোমরা এইভাবে পয়েন্টগুলো লিখবে। মায়োগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি, তোমরা এটা লিখবে। প্রত্যেকটা পড়বো না, প্রত্যেকটা পড়লে অনেক বড় সময় নেবে। তোমরা দেখো পদ আগে পয়েন্ট করবে মায়োগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি। তারপরে দেখো গ্লাইকোজেনের জারণ ক্ষমতার বৃদ্ধি, তোমরা এটা করবে। তারপরে দেখো স্নেহ পদার্থের জারণ ক্ষমতার বৃদ্ধি, এটা করে রাখবে এই পর্যন্ত, ঠিক আছে। ফিরে এখান থেকে লেখা স্টার্ট করবে। তারপরে ঘ দাগে দেবে মাসাল হাইপার ট্রফি অথবা পেশির আয়তন বৃদ্ধি। তারপরে দেখো পেশির সংখ্যা বৃদ্ধি, ঠিক আছে। তারপরে দেখো ক্যাপিলারি সংখ্যার বৃদ্ধি। তারপরে দেখো দেওয়া রয়েছে এটিপি থেকে সিপি পদ্ধতির ক্ষমতা বৃদ্ধি। তারপর দেখো লাল ও সাদা পেশির তন্তুর আপেক্ষিক পরিবর্তন। এই পর্যন্ত শেষ করবে, আর কিচ্ছু লিখতে হবে না। আশা করছি বোঝাতে পারলাম। তো এইগুলো ভালো করে পড়ো, লেখো, লিখে পড়া শুরু করে দাও। পেশিতন্ত্রের উপর ব্যায়ামের প্রভাব বেশি লিখতে হবে না, এই পর্যন্ত ভালো করে পড়ো, যেগুলো দিলাম ভালো করে পড়লেই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, তোমরা অনেকেই আমাকে চেনো, তোমাদের পরপরিচিত আমি শোভন স্যার, হ্যাঁ, ইউটিউব সাজেশন এক্সপার্ট। তো যাই হোক, যে টপিকগুলো দিলাম এই টপিকগুলো ভালো করে পড়ো, ঠিক আছে। আর আমার নিজের লেখা বই বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, অবশ্যই সংগ্রহ করবে আরামবাগ বুক হাউস থেকে, ঠিক আছে। অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ভিডিওটি এই শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগে বলছি, এখনও বলছি, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।